আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। ঢাকার ভিতরে যারা নিরিবিলি পরিবেশে খুব সুন্দর একটি বাসস্থান খুঁজছেন বা ফ্ল্যাট কেনার জন্য চিন্তা ভাবনা করেছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ঢাকার ভিতরে খুব গুরুত্বপূর্ণ মিডল পয়েন্ট ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান হাউজিং, পার্শ্ববর্তী চন্দ্রিমা উদ্যান হাউজিং, পাশে আরো কয়েকটি হাউজিং আছে, যেখানে বসে আপনি হাতের নাগালেই পেয়ে যাবেন বাজার, মসজিদ, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং ঘোরার জন্য বিভিন্ন পার্ক ও পাশেই আছেন বুড়িগঙ্গা নদী। ভিডিওতে যেই বিলাসবহুল বিল্ডিংটি আপনাদেরকে দেখানো হচ্ছে, ঠিক এটার তিন থেকে চারতলা থেকে শুরু করে দশতলা পর্যন্ত আপনার জন্য প্রতিটা ফ্ল্যাট ফ্রি রয়েছে। প্রয়োজনে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনি ক্রয় করেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে আপনি যোগাযোগ করবেন। আমরা বিল্ডিং এর সাইজ এবং কোথায় অবস্থান করছে বিল্ডিংটি, বিল্ডিং এর চারপাশ, ভিতর এবং কত স্কোয়ার ফিট এবং উপরে নিচে বিল্ডিংগুলো কেমন হচ্ছে, কতটা ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং কিচেন, বারান্দা এবং বাথরুম সহ সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে প্রথম আপনারা যেটা দেখছেন এটা হলো একটি গেট, অর্থাৎ এখান থেকে মেইন গেট শুরু হয়েছিল। আর এটা হলো বীর মুক্তিযুদ্ধে হাজী জয়নাল আবদিন মার্কেট। আর এই মার্কেটের ঠিক একদম কোনা বরাবরই অবস্থান করছেন আমাদের সেই দশতলা বিলাসবহুল ভবনটি। এই ভবনে আপনি যদি একটি ফ্ল্যাট ক্রয় করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ডানে বামে চলাফেরার জন্য যে কোনো অসুবিধার জন্য গাড়ি, অ্যাম্বুলেন্স সহ স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন রকম বাজার সহ বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে বিভিন্ন রকমের দেশি এবং বিদেশি প্রতিষ্ঠানও। যদি আপনাদেরকে আমি একটু দেখাই যে এই দশতলা বিলাসবহুল ভবনটি আপনারা দেখতেছেন, এই ভবনটি একদম ঠিক মিডল পয়েন্টে, তার পশ্চিম পাশেও রাস্তা, দক্ষিণ পাশেও রাস্তা, আবার ঠিক একদম কোনা বরাবর, অর্থাৎ আপনি যদি কোনা বরাবর একটু তাকান, যেই গাড়িটা এখান থেকে ঘোরানো হচ্ছে ঠিক একদম মিডল পয়েন্ট এখান।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা ভাইজান, আপনাদের এই ফ্ল্যাটগুলো তো বিক্রি করতেছেন?
জি,
জি। আচ্ছা, আপনাদের এই ফ্ল্যাটগুলো প্রথম কত স্কোয়ার ফিট?
আমাদের ফ্ল্যাট সাইজ হচ্ছে লঙ্গে আপনার এক হাজার আশি স্কোয়ার ফিট।
এক হাজার আশি স্কোয়ার ফিট ফুল একটি ফ্ল্যাট, দুইটা ইউনিট ভাগ করা যায়।
না, এখানে দুইটা, আপনার দুইটা ইউনিট। জি জি
জি, হ্যাঁ, তাহলে এখানে আপনাদের কয়টি ওয়াশরুম আছে, কয়টি কিচেন আছে? এবং
আমাদের পার ফ্ল্যাটে হচ্ছে লঙ্গে আপনার তিনটা বেডরুম, তিনটা আপনার বাথরুম আর ডাইনিং ড্রয়িং আপনার অ্যাডজাস্ট আর কি একসাথে। জি, আমার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার রকিবুল হাসান আর কি। রকিবুল হাসান, সবাই শর্ট নাম আর কি রকিব ভাই বলে ডাকে আর কি।
ইঞ্জিনিয়ার সাহেব রকিব ভাই বলে ডাকে। আচ্ছা, তার ফোন নাম্বার, তার লোকেশন, এমনকি জায়গার লোকেশন সবগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লাস স্ক্রিনে তার নাম্বার আমরা দিয়ে দেবো। আমি একটু লোকেশন এখানে বলে দিচ্ছি যাতে আপনাদের পছন্দ হয়। এমন একটা পরিবেশ অনেকেই খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। আপনাদের এখানে লোকেশনটা একটু বলেন।
আমাদের এখানে লোকেশন হচ্ছে আপনার ঢাকা উদ্যান, মোহাম্মদপুর থেকে আসার লোকেশন লোকেশন মোহাম্মদপুর বেরোবে ঢাকা উদ্যান নেবে,
মোহাম্মদপুর থেকে গাবতলী যাওয়ার পথে হাতের বাম সাইডে ঢাকা উদ্যান হাউজিং, আর ঢাকা উদ্যান হাউজিং মেইন সড়কের একদম মার্কেটের পাশেই আপনার বিল্ডিং অবস্থান করছে।
ঢাকা উদ্যান, জি, ঢাকা উদ্যান হাউস, জি, মনিমিয়ার মার্কেট সংলগ্ন, জি জি
আচ্ছা, মনির মিয়ার মার্কেট সংলগ্ন বলে সবাই চিনে, অথবা হাজী জয়নাল আবেদিন মার্কেট এটা বললে সবাই শর্টকাট চিনে, একদম মেইন সাইনবোর্ডের পাশে, বাজারের একদম মেইন সড়কে, মেইন রাস্তার পাশে আপনার বিল্ডিং অবস্থিত, যেটা এখন দেখা যাচ্ছে।
জি জি
অর্থাৎ আমরা ভিডিওটা এখন আপনাদেরকে দেখাচ্ছি যেটা একদম মেইন রাস্তার মুখেই কিন্তু বিল্ডিং অবস্থিত। কিন্তু আপনাদের এই বিল্ডিংটা কততলা হচ্ছে?
আমাদের দশতলা।
দশতলা। আচ্ছা, যদি বিষয়টা একটু ক্লিয়ার করেন যে কতটা ফ্লোর এখন তারা বিক্রি করতে পারছেন?
আমরা আমাদের প্রতি ফ্লোর আছে দুটা করে ইউনিট, আমরা চারটা আপনার ইউনিট বিক্রি করছি, দুটো ফ্লোর বিক্রি করা হয়েছে সেটা।
অলরেডি দুটো চারটা ইউনিট অলরেডি বিক্রি করা হয়ে গেছে, কিন্তু যদি আপনারা নিতে চান সরাসরি ম্যানেজার সাহেবের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন বা ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর বাকি কথাগুলো আপনাদের সাথে বলে নেবেন। বিষয় হলো আপনারা এখানে আসবেন, দেখবেন আবাসিক এলাকা এটা, আর নিরাফিল এলাকা। আপনারা চাইলে এখান থেকে অফিস আদালতে একদম শর্টকাট যেতে পারেন, মেইন রাস্তার পাশেই বিল্ডিং অবস্থান করছে। যদি চান আপনারা এখানে মনোরম পরিবেশে আপনারা থাকতে পারেন। চলুন এবার উপরের পরিবেশগুলো আপনাদের একটু দেখাই, আশেপাশেগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে খুব সুন্দর। এখানে আমার সাথে সাথে আপনার ডাইনে বামে সামনে পিছনে সবখানি মেইন রাস্তা এবং সবখানি গাড়ি পাওয়া যায়। লোকেশনগুলো খুব সুন্দর, এখানে এসে আপনারা দেখতে পারেন। পরবর্তীতে কথা বলতে পারেন। চলুন জি বলেন।
জি,
হ্যাঁ, আমাদের যে লোকেশনটা, লোকেশনটা মনির মিয়া মার্কেটে ঢুকতে একেবারে ফ্রন্ট সাইডে মেইন গেটে, আর বিল্ডিং এর তিন পাশেই রাস্তা আছে, বিল্ডিং এর তিন পাশেই রাস্তা আছে, কমপ্লিট রাস্তা। এটা রেসিডেন্স এরিয়া এবং এক কথায় বলা চলে ঢাকা উদ্যান মেইন রোড থেকে এসে লোকেশনটা খুব সোজা। ঢাকা উদ্যান মানে মেইন রোড দিয়ে এসে নয়তলা গার্মেন্টসের ডান পাশে, আবার কেন্দ্রীয় মসজিদের ডান পাশে, মনির মিয়া মার্কেটের মুখে। লোকেশনটা খুবই সোজা এবং মানে ঢাকা উদ্যানের মধ্যে একেবারে একটা উল্লেখযোগ্য পয়েন্ট আমরা মানে বেছে নিতে পারি আমাদের বিল্ডিংটা। আর সুন্দর পরিবেশ, আশা করি এখানে যে ফ্ল্যাট নিতে আসবে বা যিনি এখানে একটা ফ্ল্যাটের মালিক হবেন, সুন্দর ফেসিলিটি এবং আবাসনের জন্য সুন্দর একটা জায়গা বলে বিবেচিত হবে ইনশাআল্লাহ। এটার পাশে আমার প্রতিষ্ঠান, তিনি প্রতিষ্ঠান, এই বিল্ডিং থেকে পাশে মাদ্রাসা, মসজিদ, সবকিছু এরিয়া ভিত্তিক। আর যিনি আমাদের এখানে হাতে নাগালে, আর আমাদের সামনে যিনি কথা বলছিলেন দীর্ঘক্ষণ, আমাদের ইঞ্জিনিয়ার, এই গোটা বিল্ডিং বিল্ডিং এর ইঞ্জিনিয়ার।
একবার সবগুলো হাতে নাগালে।
আর এখানে যদি বিল্ডিং এর কাজের কথা, স্ট্রাকচারের কথা বলি, কাজ একশো একশো, আমার জানার মধ্যে কাজ একশো একশো।
এটা ঢুকলাম, এই পাশটা, সেই পাশটা বেশি ভিউটা ভালো কিন্তু।
এই নয়তলার এটা সে সামনে থেকে নিচে আমরা ম্যানেজার সাহেবের সাথে কথা শেষ করে উপরে আসলাম এবং উপরে এসে ম্যানেজার সাহেব আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব নির্দেশনা দিচ্ছেন যে chicken room, drawing room, dining room, এগুলো সবগুলো আমাদেরকে দেখাচ্ছে।
ঢুকলাম, আসেন। এটা ড্রয়িং, ডাইনিং ড্রয়িং একসাথে dining drawing জি। এটা কি বেডরুম? এটা গেস্ট বেডরুম।
শুনুন ম্যানেজার সাহেবের কথা। Guest bedroom.
কিচেনের সাইজটা আমাদের মাশাআল্লাহ অনেক বড়, এটা একটা বেডরুমের মতো কিচেন আর কি।
কিচেনের সাইজটা অনেক বড়। হ্যাঁ, কিচেনের সাইজটা অনেক বড় করছেন,
এটা আট ফিট বাই নয় ফিট।
একটা রুমের মতো করে ফেলাইছেন।
হ্যাঁ, এটা আছে আমাদের মাস্টার বেড ওয়ান, এটা আছে মাস্টার বেড ওয়ান।
সাইডে বারান্দা আছে।
হ্যাঁ, বেলকনি আছে, এবং বেলকনি থেকে পুরোটা ভিউটা সুন্দর লাগে। হ্যাঁ, পাশে নদী, তুরাগ নদী।
আচ্ছা, এই বিল্ডিং থেকে তো অনেক কিছু অনেক সৌন্দর্য দেখা যায় চারপাশ। দেখেন অনেক সুন্দর।
এটা আসলে মাস্টার বেড টু, এটাও মাস্টার বেড। হ্যাঁ, এটা দুই নম্বর মাস্টার বেড, এটার সাথে অ্যাটাচ টয়লেট, এখানে টয়লেট আছে অ্যাটাচড, এখানে একটা বেলকনি আছে এবং এই বেলকনিটা ফুল লাইট থাকবে আর কি।
অ্যাডজাস্ট করে এটা।
হ্যাঁ, এখানে স্লাইডিং আছে। আর এটা আছে কমন টয়লেট, এটা আছে কমন টয়লেট আর কি। এটা পুরোটা স্লো মোশন একটা নিয়ে
ও, অপোজিটের পিছে
হ্যাঁ হ্যাঁ, একবার সিমিলার। এটা ভয় থাকে, এই যে ডাক্টিং, এই দুই দুই বাথরুমের যে একটা ভেন্টিলেশন আছে এখানে, এখান দিয়ে আর কি। ফুল লাইট জানালা আর কি, সুন্দর।
এটা লিফটের স্থান।
হুম, চাইলে কেউ যদি নিতে চাই।
এক হাজার আশি স্কোয়ার ফিট, যেটা এই ষষ্ঠম তলা সম্ভবত সম্পূর্ণটা খালি পড়ে আছে এখনো। যদি আপনি ইচ্ছা মতো কাজ করতে চান বা আপনি ক্রয় করে আপনার মন মতো আপনি নিতে চান, তাহলে অবশ্যই আপনি সেটা ক্রয় করে আপনার ইচ্ছা মতো কাজ করিয়ে নিতে পারবেন, সে কথা ইঞ্জিনিয়ার সাহেব বলেছেন।
দুই বিল্ডিং এর মাঝখানে গ্যাপ কতটুকু থাকে, এটা অনেক, সেটাও এখানে একটা সুন্দরভাবে দেখানো হয়েছে। আর এখন যেটা দেখতেছেন আপনারা সেটা হলো এই বিলাসবহুল বিল্ডিং এর ঠিক সামনের স্থান। এই ভবনটির সামনের স্থানের একটি সিঁড়ি আছে, যে সিঁড়িটা থেকে আপনি দোতলায় অবস্থান করতে পারবেন। আর এটা থেকে ঠিক দোতলায় যাওয়ার পরে এটা স্টপ হতে হবে দোতলা পর্যন্ত। দোতলা থেকে এটা অন্যদিকে যাওয়ার কোনো রাস্তা নেই যদি সে দরজা অন্যটা না খুলে। দোতলায় যাওয়ার পরে অন্য সাইডে আরেকটি সিঁড়ি আছে, যেটা এখন আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাচ্ছি। সেটা হলো এখান থেকে যে টিন দিয়ে আটকানো দেখছেন আর লোহার একটি রড দিয়ে দরজা বানানো দেখছেন, ঠিক এখন চলমান কাজ, এজন্য এটাই হবে মেইন গেট। আর এই মেইন গেট থেকে এখানে আপনারা ঢুকবেন, ঢোকার পরে ঠিক এখান থেকে ডান সাইডেই হলো সিঁড়ি এবং লিফট, আর বরাবর সোজা অবস্থান করছেন এই যে পিলার, এই পিলারের পাশে অবস্থান করবেন সিকিউরিটি গার্ডের রুম, আর ভিতরে ম্যানেজার সাহেবের রুমও আছে একটি, সেটা।